আর একটা দোয়া শিখায় দেই ইনশাআল্লাহ এই দোয়া করলে রিজিক তো বাড়বেই ইনশাআল্লাহ আপনার যত ঋণ আছে ইনশাআল্লাহ আল্লাহ শোধ করে দিবেন বিশ্বাস করলেন না এই দোয়া শিখায়া দিচ্ছি এজন্য আমাকে হাদিয়া দেওয়া দরকার স্পেশালি আমাকে এখন হাদিয়া দেওয়া দরকার এটা গুরুত্বপূর্ণ দোয়া শিখায়া দিচ্ছি আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন কোন ব্যক্তির যদি পাহাড়ের সমানও ঋণ থাকে এই দোয়া যদি আমল করে আল্লাহ পাক ওই ঋণও শোধ করে দিবেন ইনশাআল্লাহ ঋণ কেমন জানেন ওই যে এখন মানুষ ঋণ নিচ্ছে এক কোটি টাকা ব্যাংক থেকে দুই কোটি টাকা ব্যাংক থেকে হ্যাঁ কত বছর দশ বছরের জন্য বিশ বছরের জন্য বাড়ি করছে তাই না তার ধারণা এমন যে সে মারা গেলে তার ঋণটা কেউ না কেউ শোধ করে দিবেই দিবে তাই তো আর আল্লাহ রসুল কি বলছেন দেখেন একজন মারা গেছেন নবী সালামের সময় একজন মারা গেছেন তো নবী কেন সালাম বলছেন এই ব্যক্তির কি কোন ঋণ আছে একজন সাহাবি বলেন হ্যাঁ ইয়ার সাল্লাহ তোর ঋণ আছে নবীজি বললেন তোমরা ওর জানাজা পরো আমাকে ডেকো না তোমরা ওর জানাজা পরে নাও আমি জানাজা পড়তে চাচ্ছি না আমি এখন কেমন করে আপনাকে বুঝাবো ঋণ কত ভয়ঙ্কর জিনিস আপনি যে ব্যাংক থেকে তিন চার কোটি টাকা লোন নিয়ে রাখছেন লাখ লাখ টাকা লোন নিয়ে বসে আছেন দিব্যি সুখে বসে আছেন এমন চিন্তায় যে আপনার মত হবে না আর নবী সাল্লাল্লাহ খয়ানের সময় একজন মারা যাচ্ছেন তিনি বলছেন তোমরা জানাজা পড়ে নাও আমি জানাজা পড়তে চাচ্ছি না মানে ঋণগ্রস্ত ব্যক্তি জানাজাও তিনি পড়তেন না তারপরে একজন এসে বললেন ইয়ার সাল্লাহ আমি তার ঋণ শোধ করে দিব। তার যা ঋণ আছে আমি শোধ করে দিব তখন নবী এসে জানাজা পড়লেন সাল্লাল্লাহ মহানির তা আপনার এই কোটি কোটি টাকা ঋণ শোধ করার লক্ত রেডি আছে নাকি আছে না সমস্যা নেই আপনার জানাজা পড়া হবে আপনার মিলাদও হবে আপনার একটা বড় সর দোয়াও হবে ইনশাআল্লাহ কিন্তু আল্লাহ পাক বলেছেন যে শহীদ আল্লাহর পথে যুদ্ধ করে শহীদ হয়েছে এই ব্যক্তির আত্মাও ঝুলে থাকে যতক্ষণ পর্যন্ত না তার ঋণটা শোধ করা হয় এবার বলেন আমি কি বুঝাব আপনাকে আর কিছু বলতে হবে তো এখন সেই দোয়া শিখাচ্ছি আপনাদেরকে যে দোয়া শিখলে আপনারা ঋণ থেকে বাঁচবেন ইনশাআল্লাহ কত দিবেন বলেন আচ্ছা হ্যাঁ এই তো शुक्रिया দোয়া করবেন যেন আল্লাহ পাকের দিনটাকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করতে পারে আমার সাথে বলেন দোয়াটা হচ্ছে আল্লাহ ইকফিনি বি হালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বি ফাদলিকা আম্মান সিওয়াকা এই দোয়াটা ছোট না এটা মুখস্থ করবেন সেজদায় পড়বেন নামাজের সেজদায় পড়বেন আত্মাহিয়া তো দরুদ শেষ তারপরে পড়বেন নামাজ শেষে হাত তুলে করবেন যখন তখন শেষ রাতটা করবেন ইনশাল্লাহ দেখবেন আপনার ঋণ বলতে কিছু থাকবে না যদি থাকেও বড় কোনো ঋণ থাকেও আল্লাহ পাক অন্য কোনো মাধ্যমে এটা শোধ করার ব্যবস্থা করে দিবেন ইনশাল্লাহ ইনশাআল্লাহ লালমনিহাটের হাটের একশো একর জায়গায় যত ধান হয় এতগুলো ধান যদি আপনার আমল নামায় লিখা থাকে মানে আপনার আমল নামা তাক দিরে তাক দিরে আপনার তাক দিরে যদি লিখা থাকে যে আপনি একশো একর জমির ধান খাবেন তারপর মরবেন আছে না লিখা একটা দানা কম বেশি হবে আপনি যদি আল্লাহর প্রতি তাওয়াকুলি করেন তাহলে আপনি হালার পথে থাকবেন বিশ্বাস করবেন যে আল্লাহবাগ যেটা লিখে রাখছে আমার তাক রিজিক এর একটা দানা রেখেও আমি পৃথিবী থেকে যাব না সিম্পল তখন আপনার অন্য পথে যাওয়ার কোনো কারণ নাই